lalmonirhat এ মাটির বদলে নারকেলের ছোবড়ার গুঁড়া কোকোপিট ব্যবহার করে সবজি ও ফলের চারা উৎপাদন করে আলোড়ন সৃষ্টি করছে হাতীবান্ধা উপজেলার পশ্চিম সারডুবি গ্রামের তরুণ উদ্যোক্তা নেওয়াজ শরীফ পলাশ। কম খরচ ও রোগবালাইমুক্ত দ্রুত বর্ধনশীল একশো পার্সেন্ট শিকড়যুক্ত চারা উৎপাদনের ফলে স্থানীয় সবজি চাষিদের মধ্যে এর জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিএসসি পাশ করার পর চাকরির পরিবর্তে উদ্যোক্তা হওয়ার পথে হাঁটা পলাশ বর্তমানে তার তাজবি অ্যাগ্রো নার্সারিতে পেঁপে, মরিচ, জি নাইন কলা, বাঁধাকপি, বেগুন সহ নানা জাতের চারা উৎপাদন করছেন এবং আগামীতে দুই লাখে উন্নীত করার পরিকল্পনা রয়েছে তার।
আমাদের এই অঞ্চলে যে আমার কৃষকরা ভালো মানের চারা এবং ভালো জাতের চারা পায় না, উন্নত প্রযুক্তির চারাটা তারা পায় না। এই কারণে তাদের ফসলে অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়, ফলন কম হয়। তো সেই সমস্যাটা দূর করার জন্যই আমি আসলে এই কোকোপিট মিডিয়া ব্যবহার করে উন্নত প্রযুক্তির চারা তৈরি করি এবং ভালো মানের জাত সরবরাহ করতেছি। তো এইটা আপনি বলতে পারেন যে এই এইটাতে আসলে লাভটা কি? তো এখানে যেটা লাভ, এই চারাটাতে দেখেন অনেক শিকড়, এখানে হান্ড্রেড পার্সেন্ট শিকড় আছে, একটা শিকড়ও কিন্তু ছেড়ে নেই। তো এই কারণে আপনার ফলন অন্য অন্য চারা থেকে, মাটিতে চারার থেকে যেটা টেনে লাগায় সেটার থেকে কমপক্ষে পনেরো থেকে বিশ দিন আগে আপনার এটা ফলন আসবে এবং পনেরো থেকে বিশ পার্সেন্ট আপনার ফলন ইনক্রিজ হবে, বাড়বে। হ্যাঁ, তো সে কারণে আসলে এই চারাটা তৈরি করা। তো এখানে আমি এবছর প্রায় ষাট হাজারের মতো চারা উৎপাদন করেছি এবং বিক্রি করেছি। কৃষকরা এই চারা দেখে অনেক খুশি এবং তারা মানে তারা অন্য অন্য চারা আনলে, যেমন আমাকে বলছিল যে অন্য চারা ওখান অন্যখান থেকে আনলে চারা মরে যায়, অনেক অনেক পার্সেন্টেজ মরে যায়, কিন্তু এখান থেকে চারা নিয়ে গেলে মরে না। চারা হয়তো দুই একটা মরতে পারে, কিন্তু এরকম চারা মরে না। তো কৃষকরা অনেক লাভবান হচ্ছেন এবং এখানে আমি প্রত্যেক দিন অনেক কৃষক আসতেছে, তারা চারা নিয়ে যাচ্ছে। বলা যায় যে অনেক সাড়া পেয়েছি আমি। এবং আমার সামনের বছরের লক্ষ্যমাত্রা হচ্ছে দুই থেকে তিন লক্ষ চারা উৎপাদন করা এবং কৃষককে সুস্থ সবল এবং ভালো জাতের চারা সরবরাহ করা।
কোকোপিটের চারাগুলো সুস্থ, টেকসই এবং ভালো ফলন দেয়, তাই দিন দিন এই চারার প্রতি কৃষকদের আগ্রহ বাড়ছে। স্থানীয় কৃষকরা চাষের জন্য ও ভালো ফলনের আশায় সংগ্রহ করছে চারা।
যদি আশানুরূপ ভালো ফলন পাই তা ইনশাল্লাহ আগামীতে আবার লাগাবো। কোকোপিট গাছের চারা ভালো এবং গাছের চেহারাও ভালো, এটা রোপণ করতেও সুবিধাজনক।
আমি এখানে অনেক লোকের কাছে শুনছি যে চারা লাগাইলেই মানে খুব ফলন ভালো হয়। এখন আমিও কিছু চারা নিয়ে লাগাবো।
সবজি এবং বিভিন্ন ধরনের ফলের চারা তৈরি করতেছি।
আমি আমার বড় ভাইকে সহযোগিতা করতেছি।
লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, কোকোপিট আধুনিক ও সফল একটি মাধ্যম। অনেক উদ্যোক্তা এই প্রযুক্তির দিকে ঝুঁকছেন। উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইকুল আরেফিন বলেন, কোকোপিটে শাকসবজির চারা উৎপাদনে সফলতার হার প্রায় শতভাগ। উদ্যোক্তাদের প্রযুক্তিগত সহায়তা দেয়া হচ্ছে।
উৎপাদন করলে চারার যে সাকসেস রেটটা অর্থাৎ সফলতার হারটা শতভাগ, এবং এক্ষেত্রে এই ক্ষেত্রে চারাগুলো সবগুলো স্বাস্থ্যবান চারা চারাই পাওয়া যায় এবং এটা বলা যায় যে অল্প দিনের মধ্যেই আপনার বিশ থেকে পঁচিশ দিন বা আরও অল্প সময়ের মধ্যেই চারাগুলো রেডি হয়ে যায়। তো এটা উদ্যোক্তা হিসেবে অনেকে আগে আসতেছে এবং আমাদের তাদেরকে যারা উদ্যোক্তা হিসেবে আগে আসতেছে আমরা তাদেরকে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি এবং এতে এই কোকোপিটের চারাটা ব্যবহার করলে যখন চারাটা মাঠে যায় তখন কিন্তু আপনার মানে চারার যে মরে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু কমে যায়। তো সুতরাং যারা শাকসবজি আবাদ করবেন তখন তারা এই ধরনের স্বাস্থ্যবান চারা ব্যবহার করলে তারা নিঃসন্দেহে লাভবান হবে।
স্থানীয় কৃষকদের প্রত্যাশা, আধুনিক প্রযুক্তি নির্ভর মাটিবিহীন চারা উৎপাদনে লালমনিরহাটের কৃষিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিবে। কোকোপিটে উৎপাদিত রোগমুক্ত, শক্ত ও দ্রুত বর্ধনশীল চারা মাঠে ফলনের পরিমাণ বাড়াবে, কমাবে উৎপাদন খরচ এবং সামগ্রিকভাবে এ অঞ্চলের কৃষিকে আরও এগিয়ে নিয়ে যাবে।